আজ আমাদের ইন্টারভিউ বঞ্চিত upperprimary চাকরি প্রার্থীবৃন্দ মঞ্চের হাজার উনষাটতম দিন। আমাদের একটাই দাবি যে দু হাজার ষোলোর গেজেটকে মান্যতা দিয়ে ইন্টারভিউ পনেরো দিন আগে পর্যন্ত ইন্টারভিউর পনেরো দিন আগে পর্যন্ত সমস্ত সিট আপডেট করে সকল টেট পাস ট্রেনদের চাকরি সুনিশ্চিত করতে হবে। সেই দাবি নিয়েই আজকে আমরা এক হাজার উনষাটতম দিনে এসে উপস্থিত হয়েছি।
কলকাতা গেজেট দু হাজার ষোলো, কলকাতা গেজেট দু হাজার ষোলো। হায় হায় এ কি হলো, হায় হায় এ কি হলো, মূল্যবান বছরগুলো,
তো আমাদের একটাই দাবি যে দু হাজার ষোলোর গেজেটকে মান্যতা দিয়ে ইন্টারভিউ পনেরো দিন আগে পর্যন্ত সমস্ত সিট আপডেট করে সকলটা টেট পাস ট্রেনদের চাকরি সুনিশ্চিত করতে হবে।
লড়াই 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 চাই,
সেই দাবি নিয়েই আমরা আজকে এক হাজার উনষাটতম দিনে এসে উপস্থিত হয়েছি।
লড়াই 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 চাই, নিয়োগ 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 চাই,
তো আমরা আজকে এত দাবদাহের মধ্যে চলছে কলকাতায়, তার মধ্যেই আমরা বসে আছি এখানটা আমাদের হকের চাকরির দাবিতে।
নিয়োগ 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 চাই, দাবি মোদের একটাই, দাবি মোদের একটাই,
তো যত প্রতিকূলতায় আসুক না কেন, সেটা প্রাকৃতিক সামাজিক যাই আসুক না কেন, আমরা এই মাটি আঁকড়েই পড়ে থাকবো।
টেট পাস্টের আছি যত, পাস্টের আছি যত।
এটাই আমাদের একমাত্র জায়গা যেখান থেকে আমরা আমাদের হকের চাকরি ছিনিয়ে নিতে পারি।
কলকাতা গেজেট দু হাজার ষোলো, কলকাতা গেজেট দু হাজার ষোলো, এগারো বছরের যন্ত্রণা, এগারো বছরের যন্ত্রণা, এগারো বছরের যত সিট, এগারো বছরের যত সিট, মূল্যবান বছরগুলো, মূল্যবান বছরগুলো, হায় হায় এ কি হলো, হায় হায় এ কি হলো, লড়াই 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 চাই, লড়াই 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 চাই, নিয়োগ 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 চাই, নিয়োগ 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 চাই, দাবি মোদের একটাই, দাবি মোদের একটাই, মূল্যবান বছরগুলো, টেট পাস্টে নাচি যত, টেট পাস্টে নাচি যত, নিয়োগ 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 চাই, নিয়োগ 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 চাই, দাবি মোদের একটাই, দাবি মোদের একটাই, এগারো বছরের যন্ত্রণা।
বলো, তুমি কোথা থেকে এসছো, তোমার নামটা বলো।
আমি উত্তর চব্বিশ পরগনার গোপালনগর থেকে এসেছি। আমি একজন ইন্টারভিউ বঞ্চিত আপাত চাকরি প্রার্থী। আমাদের ধর্ণা মঞ্চের আজ হাজার উনষাটতম দিন। আমরা দীর্ঘদিন ধরে বসে আছি। হাজার উনষাটতম দিন নয়, আমরা দীর্ঘ এগারো বছর ধরে বঞ্চিত। বঞ্চনা ঘোচাতে আমরা এখানে বসে আছি। বঞ্চনার যাতে অবসান হয় সেই কারণে সেই সকালে রওনা দিয়ে রাত্রে পৌঁছাই।
তো আমাদের একটাই দাবি, মূল যে দাবি সেটা হচ্ছে আমাদের কমিশন যে গেজেট প্রকাশ করেছিল সেই গেজেট অনুযায়ী নিয়ম ফলো করে নিয়োগ, সেই নিয়োগ চলছে। কিন্তু আমাদের যে ন্যায্য দাবিটা এইট থ্রি বি রুলে যে পরিষ্কার করে বলা ছিল যে ইন্টারভিউর পনেরো দিন আগে সমস্ত সিট আপডেট করে নিয়োগ হবে, কিন্তু সেটা কমিশন করেনি। যা হোক, আমরা এখানে আসি প্রতিনিয়ত, যারা আসে না তাদেরকে আসতে বলবো, এবং আমাদের যতদিন দাবি না আদায় না হচ্ছে ততদিন আমরা এখানে বসেই থাকবো। আসতেই হবে প্রত্যেককে, যদি দাবি দাবি আদায় করতেই হয় আসতেই হবে।
আমরা আরেকজনের কাছে চলে যাব। বলো, তুমি কোথা থেকে এসছো, তোমার দাবিটা বলো।
হ্যাঁ, সুন্দরবন গোসাবা থেকে একজন upperprimary চাকরি প্রার্থী। আমরা এই হাজার উনষাটতম দিন বসে আছি, হাজার উনষাট নয়, আরও আরও মানে এগারো বছর ধরে। আমরা চাই এইট থ্রি বি রুল অনুযায়ী সবাইকেই, মানে আমরা যারা বসে আছি আর সিট আপডেট করে আমাদেরকে টাকা এটা আমরা যারা চাকরি পাই এরকম। আর যারা আসেনি আমি চাই যেন তারা সবাই আসে।
ঠিক আছে, আরেকজনের কাছে যাবো। দিদি বলো, তুমি কোথা থেকে এসছো?
আজ আমরা হাজার উনষাট দিনে এসে উপনীত হয়েছি, তাও আজকে মঞ্চের উপস্থিতি তবুও একটা সন্তোষজনক জায়গায় রয়েছে। আমার সবার কাছে করজোড়ে নিবেদন, মঞ্চটাকে বাঁচাবার জন্য সবাই মঞ্চে এসো, মঞ্চটাকে মঞ্চটাকে ভরিয়ে দাও, তাহলেই আমাদের একটা বাঁচার আমরা জায়গা পাবো। না হলে কিন্তু আমার যে আমাদের যেটুকু বাঁচার আশা রয়েছে সেটুকু কিন্তু আমাদের শেষ হয়ে যাবে। মঞ্চটাকে তোমরা ধরে রাখো। সবাইকে আমি রিকোয়েস্ট করছি, মঞ্চটাকে মঞ্চে সবাই আসো, অ্যাডমিন থেকে শুরু করে সবাই মঞ্চে আসো, মঞ্চটাকে ভরিয়ে দাও।
নিয়োগ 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 চাই, নিয়োগ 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 চাই, দাবি মোদের একটাই, দাবি মোদের একটাই।
ইয়ে বলবে?
কলকাতা গেজেট দু হাজার ষোলো, কলকাতা গেজেট দু হাজার ষোলো, এগারো বছরের যন্ত্রণা, এগারো বছরের যন্ত্রণা, এগারো বছরের যত সিট, এগারো বছরের যত সিট, মূল্যবান বছরগুলো, মূল্যবান বছরগুলো, টেট পাস ট্রেন্ড আছি যত, টেট পাস ট্রেন্ড আছি যত, লড়াই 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 চাই, লড়াই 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 চাই, নিয়োগ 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 চাই, নিয়োগ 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 চাই।
দাদা।